আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলীর সাথে আছি মোহাম্মদ ডালিম ইসলাম। এই মুহূর্তে রংধনু পার্কের শেষ পর্বটি দেখানোর চেষ্টা করছি। ডান হাতে যেটি দেখছেন এটি হোটেল এবং বাম হাতে যেটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেল লাইন। রেল লাইনের চারপাশ দিয়ে কিন্তু এরকম ফুলের গাছগুলো সাজানো আছে এবং এই মুহূর্তে আপনাদের সেই ট্রেনটি দেখা দেখানোর চেষ্টা করতেছি। ট্রেনটি অসাধারণ রং বেরং দিয়ে রং রাঙিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো। এই ট্রেনটিতে বাচ্চারা উঠলে অনেক আনন্দ পায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই আমার রংধনু পার্কের যে ভিডিওগুলি দেখলেন, পুরো রংধনু পার্কের কিন্তু সকল স্থানগুলোই আমার ভিডিওর মধ্যে দেয়া আছে। তো যে যেখান থেকেই দেখেন, দেশ থেকে দেশের বাইরে থেকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এবং নতুন ভিডিও দেখার জন্যে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।